নমস্কার, আমি বিশ্বজিৎ, আর চিত্রলিপি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রিসেন্ট ঘটে যাওয়া R.G.KAR মেডিকেল কলেজের যে নির্মম হত্যাকাণ্ড, তার প্রতিবাদে রাজ্য জুড়ে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। জানি না এই ঘটনার শেষ বিচারটা কি হবে, আদৌ কি দোষীরা শাস্তি পাবে, আদৌ কি যারা যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তারা কি ধরা পড়বে এবং বিচারের শেষ মুহূর্তটা কি দাঁড়াবে, কিচ্ছু জানা নেই। তবুও একটা জিনিস ভেবে এইটুখানি হলেও ভালো লাগছে যে এই নির্মম হত্যাকাণ্ডর বিরুদ্ধে মানুষ ক্ষেপে উঠেছে। শুধু রাজ্য নয়, রাজ্যর গণ্ডি পেরিয়ে সারা ভারতবর্ষের কোনায় কোনায় এই একটা ঘটনা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের কোনায় কোনায় যে মানুষের মধ্যে একই ডাক, একই সুর, একই ডাক, we want justice, আমরা বিচার চাই, একই সুর। শুধু সাধারণ জনগণ নয়, এখানে যদিও প্রথম প্রতিবাদী মিছিল করেছিল, প্রতিবাদে সামিল হয়েছিল R.G.KAR মেডিকেল কলেজে যারা পড়ুয়া রয়েছে, যারা নার্স, ডাক্তার, তারা প্রথম সামিল হয়েছিল। কিন্তু আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুল থেকে, এমনকি কলকাতা হাইকোর্টের উকিল, বিচারক সবাই পথে নেমেছে এবং টলিউড পাড়া থেকেও কিন্তু আজ রাস্তায় নেমেছে। আমরা ভিডিওতে দেখাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিভাবে প্রতিবাদে সামিল হয়েছে। এইটুখানি দেখে অন্তত ভালো লাগছে যে সবাই প্রতিবাদে অংশগ্রহণ করছে, সবাই প্রতিবাদ জানাচ্ছে যে এই এত জঘন্যতম অপরাধের যাতে শাস্তি পায়, তারা যাতে প্রত্যেকে যারা যারা জড়িত রয়েছে তারা যাতে প্রত্যেকে ধরা পড়ে এবং প্রত্যেকে শাস্তিটুকু পায়, এই দাবিতেই সকলেই কিন্তু রাস্তায় নেমেছে। ভিডিওতে আমি দেখাচ্ছি কলকাতা হাইকোর্টের উকিল, জজ সাহেব যারা রয়েছে, বিচারক যারা রয়েছে, তারাও কিন্তু মাঠে নেমেছে, তারাও রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে।
দুরহ মাঝে নিজের দিও কঠিন পরিচয়।
সবার কাছে একই সুর, একই কথা, বিচার চাই, প্রকৃত বিচার চাই, we want justice. শুধু তাই নয়, আরও একটি ভিডিওতে আমি দেখাবো মোহনবাগান ইস্টবেঙ্গল যারা সমর্থক রয়েছে তারাও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে।
এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সমস্ত মানুষ এক হয়ে সবার একই সুর, একই সুর, একই কথা, বিচার চাই, যাতে যারা জড়িত রয়েছে তারা প্রত্যেকে জানি শাস্তি পায়। এরপরে আরও রয়েছে টলিউডের অভিনেতা অভিনেত্রী রয়েছে, তারাও কিন্তু মাঠে নেমেছে,
করতে পারবো না, একটু পেছিয়ে আসুন সবাই, একটু পেছিয়ে আসুন প্লিজ সবাই।
তারাও প্রতিবাদের সুর তুলেছে, ঝড় বয়ে দিয়েছে তারাও। এমনকি বিভিন্ন জায়গায়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার স্কুল কলেজ পড়ুয়া যারা রয়েছে তারাও কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছে। অন্তত এটা ভেবে এইটুখানি হলেও শান্তি পাচ্ছি যে প্রত্যেকে একত্রিত হয়ে সবাই একসঙ্গে প্রতিবাদী মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। আমি জানি না এরকমভাবে একসঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসঙ্গে প্রতিবাদ কোনো জায়গায় হয়েছে কি না। গোটা রাজ্য জুড়ে এবং দেশের বিভিন্ন কোনায় কোনায়ও এর প্রতিবাদ জানাচ্ছে এই R.G.KAR MEDICAL COLLEGE ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে। এরকমভাবে আমি আজ পর্যন্ত দেখিনি যে এত এত বড় প্রতিবাদী আন্দোলন আমি এই প্রথম দেখছি। আর তবে আমি চাইবো যে প্রত্যেকে আরও আরও বেশি করে আন্দোলন করুন, আরও বেশি করে আন্দোলন করুন, আন্দোলনের মাত্রা আরও বাড়িয়ে তুলুন, যাতে প্রত্যেকটা জায়গা থেকে আরও প্রতিবাদী মিছিল বার করুক, প্রতিবাদী ঝড় বয়ে যাক, বন্যা বয়ে যাক, যাতে প্রকৃত যারা দোষী, যে সমস্ত বড় বড় মাথারা রয়েছে, বড় বড় রাঘব বোয়ালরা রয়েছে তারা যাতে ধরা পড়ে এবং তাদের জানে উপযুক্ত শাস্তি হয়। কারণ আমরা এতদিনে আমরা প্রায় সবাই জেনে গেছি যে এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা যে একজন অভিযুক্ত ধরা পড়েছে সঞ্জয় বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার পক্ষে একা করা কোনোদিনই সম্ভব নয়, এত বড় ঘটনা ঘটানো কোনোদিনই সম্ভব নয়। এর মধ্যে আরও অনেক বড় বড় মাথা রয়েছে, অনেক বড় বড় মানুষ রয়েছে যাদের আড়াল করার চেষ্টা হতে পারে। তারা যাতে প্রত্যেকে ধরা পড়ে, খুব তাড়াতাড়ি ধরা পড়ে সেটা আশা রাখবো, এবং তারা যাতে প্রকৃত শাস্তিটুকু পায় অন্তত। তাহলে আমাদের যে এত বড় যে প্রতিবাদী আন্দোলন সেটা সার্থক হবে। প্রত্যেকেই আমি চাইবো যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের মধ্যে একটা প্রতিবাদী আগুন জ্বলে ওঠে, সবাই যাতে আরও প্রতিবাদ করে, যাতে এই যে অভয়াকাণ্ডের যে মূল অভিযুক্ত যারা রয়েছে তারা জানি প্রত্যেকে ধরা পড়ে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।